নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি সবাই পজিটিভ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সন্ধেবেলাটা, মানে আমি বিকেলবেলার পর থেকে কি কি করি। আমার দুপুরবেলা খেয়ে দিয়ে উপরে আসার পর থেকে লাইফটা কিন্তু একটুখানি প্রোডাক্টিভ হয়। আমি সবসময়তেই নিজেকে ব্যস্ত রাখি এবং কিভাবে ব্যস্ত রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আমি জানি আমার থেকেও প্রোডাক্টিভ লাইফস্টাইল অনেকের আছে, কিন্তু আমার মনে হলো আমার লাইফস্টাইলটা আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন আর দেরি করছি না, ভিডিওটা শুরু করা যাক। এর আগে দুটো ভিডিও আমি শেয়ার করেছিলাম, একটার মধ্যে দেখিয়েছিলাম যে মর্নিংয়ের কিছু গুড হ্যাবিটস আর একটা দিনের বেলা আমি নিজেকে কীভাবে প্রোডাক্টিভ রাখি তার উপর। আজকের ভিডিওটা হচ্ছে আমি সন্ধেবেলার পর থেকে নিজেকে কীভাবে ব্যস্ত রাখি ঠিক তার উপরে। তো 5:30 থেকে 6টার মধ্যে আমি সবসময় চেষ্টা করি সন্ধে দিয়ে দেওয়ার। সন্ধে দিয়ে আমি এরপরে ডাইরেক্ট আমার Yoga র আউটফিটটা পরে নিই। ওটা পরে আমি আমার চায়ের সরঞ্জাম করতে থাকি। মানে আমি না বিকেলবেলা একটু চা ছাড়া চলতে পারি না, আমি কমপ্লিটলি টি পারসন। আর তাই জন্য উপরে আমি একটু সহজে চা বানানোর কিছু ওয়ে বার করে নিয়েছি। তাই ইলেকট্রিক কেটলিতে এখন গরম জল করে নিচ্ছি। আর অ্যামাজনে দেখবেন যে স্টিলের কিছু ছাঁকনি পাওয়া যায় একদম টি ব্যাগের মতো, ওইগুলো খুব এখন ট্রেন্ডে আছে, তো ওইটা আমি একটা কিনে নিয়েছি। বর্তমানে আমি যেটা দেখাচ্ছি স্ক্রিনে সেটা হচ্ছে আমি একটু জল খাই সবার আগে, মানে চা খাওয়ার আগে আমি একটু জল খাই। দুপুরে খাবার পরে না আমি একটা লম্বা গ্যাপ দিই, ওই টাইমটাতে আমি জল টল কিছু খাই না, কোনো খাবারই খাই না। তারপর ডাইরেক্ট এই সন্ধ্যাবেলা একটু লেবু চা খাওয়ার আগে আমি এক গ্লাস জল অবশ্যই খাই। তো এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। তো চাটা খাওয়ার পরে আমার যদি কোনো সময় প্রয়োজন পড়ে অন্য কোনো কাজ থাকে সেগুলো করি, কিন্তু ম্যাক্সিমাম দিনই যেটা করি চাটা খেয়ে আমি একটু গানে বসি, কারণ আমি গান গাইতে ভীষণ পছন্দ করি আর এটা আমার একটা পার্ট লাইফের।
হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সাঙ্গ নাহি হয়। লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধোখানি ভালোবাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া আসা, স্রোতে ভাসা, শুধু আলো আঁধারে, শুধু আলো আঁধারে, কাঁদা হাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
ছোটোবেলা থেকে গানের সাথে আমি খুব ওতপ্রোতভাবে জড়িত। আমার মা গানের ব্যাকগ্রাউন্ড, আমার বাবাও তাই। তাই গানটাকে না জীবন থেকে ছাড়তে পারি না। তাই প্রতিদিন কিছু সময়ের জন্য, অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য হলেও আমি গান গাইতে বসি। গান টান গেয়ে উঠেই আমার যেটা কাজ থাকে একটু Yoga করা। আসলে এই টাইমে মানে ওই ঠিক 7টা থেকে 7:30টার সময় আমি একটু Yoga করি। এতে না খুব ভালো রাতে ঘুম হয়। আমার অনেক সময় রাতে ঘুমের প্রবলেম হয়, বা যারা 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 এরকম প্রবলেম ফেস করেন তাদেরকেও বলছি, একটু Yoga করলে দেখবেন রাতের ঘুমটা ভীষণ ভীষণ ভালো হয়। এতে ওয়েটও মেনটেন থাকে, স্কিনও গ্লো করে, প্রচুর বেনিফিট আছে Yoga করার। তো এটা তো আর আলাদা করে কিচ্ছু বলার নেই। আসলে জানেন তো, কথাতেই আছে যে ফাঁকা মাথা হলো শয়তানের বাসা। তাই আমি সারাটা দিনের মধ্যে কোনো সময় নিজেকে ফাঁকা রাখি না, অল টাইম নিজেকে ব্যস্ত রাখি এবং আমার নিজের শরীরের যত্ন এবং মনের যত্ন নিতে আমার কিন্তু কোনো ক্লান্তি নেই। এই কাজ আমার সারাদিন ধরে করলেও কোনো রকম কোনো মানে মন খারাপ হয় না, শরীরে ক্লান্তি আসে না। তো ভিডিওটা চলতে চলতে আমি আর একটা কথা বলে দিই, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইবটা কিন্তু করতে একদম ভুলবেন না। তো আমার এক্সারসাইজ তো প্রায় শেষের দিকে, সব শেষে একটু শবাসন অবশ্যই প্রয়োজন। এরপরে প্রণাম জানিয়ে, ঠাকুর দেবতাকে প্রণাম জানিয়ে, ঈশ্বরকে প্রণাম জানিয়ে আমি আমার আফটার এক্সারসাইজ যে মিলটা থাকে, একটু মাখানা ড্রাই রোস্ট করার, এর মধ্যে কোনো ঘি সল্ট কিচ্ছু নেই, আর সাথে একটু চীনাবাদাম, ছোলা, আখরোট, আমন্ড, সংখ্যায় খুবই কম, প্রত্যেকটা দুটো তিনটে করে নিয়েছি, খেজুরও থাকে সাথে। যদি মনে হয় যে এগুলো আপনাদের কাছে একটু কস্টলি হয়ে যাচ্ছে, তাহলে এর অল্টারনেটিভ হিসেবে কিন্তু একটু ছোলা আর চিনেবাদামও কিন্তু খুব ভালো কাজ দেয়। তো এরপরে আমি ফ্রেশ হয়ে একটু স্নান টান করি আর কি। ফ্রেশ হয়ে এটা খেতে খেতে একটু হনুমান চালিসা, একদন্তায়া বক্রতুণ্ডায়া, যেটা গণেশ বন্দনা, এগুলো শুনতে থাকি, তার সাথে নবগ্রহ মন্ত্র, এগুলো কিন্তু দিনে প্রচণ্ড পজিটিভিটি এনে দেয় আমার জীবনে। এগুলোই করতে থাকছি এবং এইভাবেই কিন্তু আমার দিনটা শেষ হয়। রাত্রেবেলা একটু স্কিন কেয়ার করে খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ি। তো আমার দিনটাও শেষের পথে। আপনারা জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো আসছি, টাটা। দেখা হবে আপনাদের সাথে পরের অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।